আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। মার্চ মাসের ছাব্বিশ তারিখ নিজে জানবেন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? কারণ প্রতিটি দেশে বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য নানান মাধ্যম রয়েছে। সঠিক বিনিময় মূল্য জানলে বোঝা যায় কিভাবে লাভবান হওয়ার সুযোগ রয়েছে। আজ মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন সাতাশ টাকা বাহাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে সাতাশ টাকা তিরিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে বত্রিশ টাকা বিশ পয়সা। ইউএসের এক ডলার একশো তেইশ টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদে একশো তেইশ টাকা ছাব্বিশ পয়সা, ক্যাশ পিক আপ একশো তেইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো চৌত্রিশ টাকা অষ্টআশি পয়সা bank to bank mobile wallet cash pick আপে। জর্ডানের দিনার একশো বাহাত্তর টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রুনাইয়ের ডলার একানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। মালদ্বীপের রুপিয়া আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইতালির এক ইউরো একশো চৌত্রিশ টাকা অষ্টআশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে একশো তেত্রিশ টাকা, ক্যাশ পিক আপ একশো একত্রিশ টাকা। ব্রিটেনের পাউন্ড একশো আটান্ন টাকা উনষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ একশো পঞ্চান্ন, ক্যাশ পিক আপ একশো সাতান্ন। সিঙ্গাপুরের ডলার একানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে নব্বই টাকা একচল্লিশ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদে আটাত্তর টাকা ছত্রিশ পয়সা, ক্যাশ পিক আপে ছিয়াত্তর টাকা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা বাহাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপ ছেষট্টি টাকা একষট্টি পয়সা। কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা বিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপ চুরাশি টাকা চুরাশি পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা bank to bank bKash cash pick আপে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা ষাট পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো পঁচিশ টাকা উনানব্বই পয়সা bank to bank bKash cash pick up তিনশো তেইশ টাকা পঞ্চান্ন পয়সা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা আটাত্তর পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar তিনশো আটানব্বই টাকা bank to bank cash pick up তিনশো অষ্টআশি টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো সাতত্রিশ টাকা সাতাশ পয়সা bank to bank bKash cash pick up একশো পঁয়ত্রিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা ছেষট্টি পয়সা। জাপানি ইয়েন আশি পয়সা। দক্ষিণ কোরিয়ান ওয়ান আট পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা।
উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটে পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, রিয়া মানি, সেন্ড মানি, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন আসতে পারে।